তো এই যে মেঘনার আমানত আমার হাতে প্রবাসী এক আপু পাঠাচ্ছে মেঘনার কিচেন ঘর বানানোর জন্য। তো আমরা এই কাদার ভিতর দিয়ে নিয়ে যাচ্ছি এই সরঞ্জাম গুলান, টিন আছে এবং সিমেন্টের খুঁটি।
ওরে বাবা,
বাবা রে বাবা। তো এই কাদার ভিতর দিয়ে নিয়ে যাওয়া এত পরিমাণে কষ্ট, বুঝতে তো পারছেন আপনারা।
এত কষ্ট, ওরে বাবা।
দেখেছেন কি অবস্থা? ওরে আল্লাহ রে, দেখিস ভাই
ভাই দেখেন ভাই আপনি,
গাড়ির চাকা বসে যাচ্ছে একবারে।
ওরে বাবা,
দেখো ওপর ভালো করে, আমি এবার ধরেছি। ই আল্লাহ।
এ বাবা, জিনিস আনালা তো, ওরে বাপরে বাপ।
আসলে আপনারা প্রবাস থেকে এত কষ্ট করে কাজ কাম করে টাকা পাঠাচ্ছেন, আর সেই টাকার যদি একটু কষ্ট করে কাজ করে দিতে না পারি তাহলে কেমন দেখায়।
তাই আজকে মেঘনা এবং মেঘনার মায়ের জন্য আমার তরফ থেকে সামান্য কিছু করার চেষ্টা।
মেঘনা, সুডাম্মা, এই আয় আয় বাইরে আয়, আসেন সুডাম্মা বাইরে আসেন।
আরে মেঘনা তাড়াতাড়ি আয়,
এই যে চুলা পাড় করা কেন টিন খুঁটি এগুলো নিয়ে আনছে।
আয়।
হ্যালো, এ দেখ আমার পা গুলা দেখ তুমি, কাদায় দেখ, দেখ তো।
কাদার মধ্যে কষ্ট করে নিয়ে আসিতি, তুরে রাঁধতে তো আরো বেশি কষ্ট হচ্ছে, পানি ভাত ভিজা যাচ্ছে, তরকারি ভিজা যাচ্ছে, ওই কারণে আরো নিয়ে আসলো।
আসেন সুডাম্মা আসেন। হ্যাঁ এখন দয়াও ছাড়ছে না, আমরা কইতে করাইতে পারছি না, এখানে কি করবো, ওর ভিতরে করে দেওয়া লাগবে।
তো এই যে অনেক কষ্ট করে সিমেন্টের টিন আর এই যে সিমেন্টের খুঁটি নিয়ে আসে দিনু মেঘনার বাড়ির, মানে এত পরিমাণে কষ্ট যে আপনাদের বলে বোঝাতে পারবো না।
ওই লুয়াগুলা কি গেলেন সুডাম্মা, লুয়াগুলা নিয়ে আসেন
এই রাস্তায় এত কাদা, তো নিয়ে আসে দিছি, এখন তো আমরা আর করে দিতে পারবো না। এখন লিয়ানে দিনও ওরা মেঘনার আব্বা আছে, ওরা খুঁটি পুঁতে ওরা যে জায়গা পছন্দ সেই জায়গা করে নেবে।
বাড়িতে। এখন হয় ধীরে সাস্তে এখন বর্ষালের দিন লা কষ্ট হচ্ছে না আপনার রানতে, আপনি আগে ভাগে করে নেন। ওই লুয়াগুলা নিয়ে আসেন,
আর মানে আপনারা টাকা দিচ্ছেন ঠিক আছে, কিন্তু টাকাটা তো আপনাদের দেখাতে হবে যে আমি ঠিকভাবে কাজে লাগানো কি লাগানো না। তো ওই কারণে ভিডিওটা করে আপনাদের দেখাচ্ছি যে আসলে টাকাটা আপনাদের মানে কি বলবো পানিতে পড়ে যায়নি, কাজেতে লাগিছে।
ওই লুয়াগুলা নিয়ে আসেন,
মেঘনা, এই তোরে যে জায়গা পছন্দ সেই জায়গাটা করে লিস, চুলাপাটটা করে লিস, বুঝতে পারছো?
সেটি করে লিস।
আর তোমরা আমার টাকা খাবেন, আমাকে দিয়েই দিবেন টাকা।
তো আপাতত আপনারা দেখলেন তো রাস্তার কি অবস্থা। মেঘনার বাড়িতে একটা পানির পাম্প বসানোর কথা আছে, তো এই রাস্তা না শুকানো পর্যন্ত আমরা কাজ করে দিতে পারবো না। যতদিন না রাস্তা না শুকাই ততদিন কিন্তু পারবো না।
7 দিন কষ্ট করে পানি খান।
আপনারা নেগেটিভ নেবেন না, বিষয়টা পজিটিভ ভাবে নেবেন, অন্য কিছু ভাববেন না। এই রাস্তা শুকানোর পরে অবশ্যই আমরা কাজটা করে দিব।
এই
একটু কষ্ট করে রাস্তা শুকানো পর্যন্ত এই কয়টা দিন চলো। এই রাস্তার তো লোহার পাইপ লিয়ে গাড়ি আনা যাবে না, দেখতেই তো পাইলেন,
না না না,
ওগুলা ভারী বেচারে,
খালি একটু টিন আনতে কি অবস্থা।
হ্যাঁ
কত কষ্ট।
তো যে মানুষটা এই টাকাগুলান দিছে তোমারে কাজ করে দেওয়ার জন্য, তার জন্য কিছু বলবেন না একটু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলবো তো, অবশ্যই বলবো।
কি বলবেন বলো শুনি।
যাই দিছে তাই যে ছাওয়ালে দিছে ওই ছাওয়ালের যেন আল্লাহ যেন ভালো করে, আর আমার ভাইস্তার হাতে দিছে আমার ভাইস্তারও যেন ভালো করে, আমার ভাইস্তার দ্বারাই যেন আমি যেন উঠে যাই, ভালো করে যেন আমি খাইতে পাই।
বিদেশ থেকে দিছে টাকাগুলো, বুঝতে
হ্যাঁ, বিদেশ
বিদেশ থেকে।
পারছেন?
থেকে আসছে।
হয়, সে আপুটা যেন আরো কিছু দিতে পারে।
হ্যাঁ, সে আপনারা যেন আরো কিছু দিতে পারে, আল্লাহ যেন তার তৌফিক দেয়, সওয়ালে যদি ইয়া করে।
তে তোমরা ওই কাজটা করে লিও, আমি আর একটা ভিডিও করব কিন্তু, রান্নাঘর করেছেন সেটা দেখাবো কিন্তু ভিডিও করে,
হ্যাঁ, করে নিব। হুম, হ্যাঁ, ঠিক আছে।
হয়।
ঠিক আছে?
হ্যাঁ,
না হলে মানুষ অবিশ্বাস করবে যে টাকা মারে খাইয়া লিছি।
অবিশ্বাস করবে। হ্যাঁ, মারা খেয়ে লিছে।
হুম।
হ্যাঁ, মারা খায় কি না খায় মানুষে জানে, তুমি আমাকে দিছেন কি না দিছেন সেটা আমি জানি, সেটা আল্লাহ জানবে, করে নিব তোমার।
করে নেন, তাড়াতাড়ি করে নেন, কষ্ট হচ্ছে রান্না করতে।